আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত এরোমেটিসিটি নিয়ে কথাবার্তা বলবো। কেমন? এরোমেটিসিটি জিনিসটা কি? এরোমেটিসিটি হচ্ছে, এরোমেটিক শব্দটা আসছে হচ্ছে এরোমা থেকে, মানে সুগন্ধি থেকে। আমরা তো ওইটুকু জানি যে এরোমেটিসিটি কাদেরকে, এরোমেটিক যৌগ কাদেরকে বলা হয়, যাদের থেকে হচ্ছে সুগন্ধি পাওয়া যায় এরকম, তাই না? ওইটুকু জানলে আমাদের হবে না। আমাদের এডমিশনে যেই টাইপের প্রশ্ন আসে মূলত এরোমেটিসিটির অ্যাপ্লিকেশন থেকে সেই জিনিসটা আজকে আমরা জানা ট্রাই করবো। তাহলে একটা কম্পাউন্ড বা একটা যৌগ এরোমেটিক হবে নাকি এলিফেটিক হবে সেটা ডিটারমাইন করার জন্য আমাদের একটা রুলস আছে, সেটাকে কি বলা হয়? হাকেল তত্ত্ব বা হাকেল রুলস, তাই তো? হাকেল রুলস এক নাম্বার কি বলা হয়েছিল বলতো? যৌগটাকে কি হইতে হবে? চাক্রিক হইতে হবে, তাই না? যৌগটাকে কি হইতে হবে? চাক্রিক হইতে হবে। দুই নাম্বার ছিল হচ্ছে সমতলীয় হইতে হবে, সমতলীয় হইতে হবে। এবং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক ছিল, কথা ছিল, সেটা ছিল হচ্ছে ফোর এন প্লাস টু সংখ্যক কি থাকতে হবে? সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতে হবে। তারাই হচ্ছে তোমার এরোমেটিক যৌগ হিসেবে গণ্য হবে। মূলত আমাদের পরীক্ষায় যেখান থেকে কোশ্চেন আসে সেটা হচ্ছে এটা, এরোমেটিক যৌগ যৌগ হওয়ার জন্য যে অ্যাপ্লিকেশনটা ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন যাদের থাকবে তারাই হচ্ছে আমাদের এরোমেটিক যৌগ হিসেবে কাউন্টে আসবে। আমরা কয়েকটা এক্সাম্পল দেখবো, যে এক্সাম্পলগুলো হচ্ছে বিগত বছরগুলিতে বিভিন্ন ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা আসছে, সেইগুলো আমরা করার ট্রাই করবো। চলো আমরা দেখি। প্রথমে দেখো কি দেওয়া আছে, বেনজিন দেওয়া আছে। এখন বেনজিনে আমরা কোন ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রনের সূত্র যদি অ্যাপ্লাই করি, বেনজিনে পাই ইলেকট্রন আছে কয়টা সেটা আমরা কিভাবে ডিটারমাইন করবো? বেনজিনে হচ্ছে পাই বন্ড আছে হচ্ছে তিনটা, তাহলে একটা পাই বন্ডে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। তাহলে তিনটা পাই বন্ডে আমার পাই ইলেকট্রন আছে হচ্ছে ছয়টা। এখন যদি আমি সূত্র অ্যাপ্লাই করি four n plus two is to কয়টা পাই ইলেকট্রন? ছয়টা। তাহলে এন এর মান কত আসতেছে বলো তো? এন এর মান আসতেছে আমার ওয়ান। তাহলে এই এন কি রিপ্রেজেন্ট করে? এন রিপ্রেজেন্ট করে হচ্ছে চক্র সংখ্যা, কি চক্র সংখ্যা। তাহলে একটা চক্র আছে, তাহলে এটা হচ্ছে আমার ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন যে ফর্মুলা আছে সেটা মেনটেন করতেছে, সেজন্য এটা আমার কি এরোমেটিক যৌগ। তাহলে বেনজিন আমার কি এরোমেটিক যৌগ। তবে এখানে যে বললাম না ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন, এই এন এর মান কি হইতে পারে? এন এর মান জিরো হইতে পারে, ওয়ান হইতে পারে, টু হইতে পারে, dot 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 infinity পর্যন্ত হইতে পারে। বুঝা গেল? তাহলে এই বেনজিন আমার কি এরোমেটিক যৌগ। যদি আমি পরেরটার মধ্যে দেখি, এটা কি বলতো? সাইক্লোপ্রোপেন ক্যাটায়ন। কি সাইক্লোপ্রোপিন ক্যাটায়ন? এটা কি সাইক্লোপ্রোপিন ক্যাটায়ন? এই সাইক্লোপ্রোপিন ক্যাটায়নের মধ্যে পাই ইলেকট্রন কয়টা আছে? শুধু একটা পাই বন্ড আছে, মানে দুইটা পাই ইলেকট্রন আছে। তাহলে আমার পাই ইলেকট্রন আছে হচ্ছে আমার দুইটা। তাহলে আমি যদি সূত্র অ্যাপ্লাই করি four n plus two is to কত? টু। তাহলে এন এর মান কত আসতেছে বলতো? এন এর মান আসতেছে হচ্ছে আমার জিরো। এন এর মান আসতেছে জিরো। তাহলে দেখো তো আমাদের কন্ডিশন কি ছিল? এন এর মান জিরো থেকে ওয়ান টু থ্রি ফোর যা খুশি হইতে পারে, তাহলে জিরো আছে, তাহলে এটাও আমার কি এরোমেটিক কম্পাউন্ড। পরবর্তীতে যদি যাই, দেখো এখানে হচ্ছে আমার পাই বন্ড কয়টা আছে? দুইটা আছে পাই বন্ড। তাহলে আমার পাই ইলেকট্রন কয়টা? চারটা। চারটা কি না ভাই, এখানে যদি আমরা রেজোনেন্স স্ট্রাকচার দেখি, রেজোনেন্স স্ট্রাকচার, তাহলে দেখবো যে এই যে পাই ইলেকট্রনগুলো কোথায় আসতেছে? তার রেজোনেন্সে অংশগ্রহণ করতেছে, রেজোনেন্সের মধ্যে অংশগ্রহণ করতেছে। তাহলে এখানে পাই ইলেকট্রন কয়টা হয়ে গেল? ছয়টা হয়ে গেল। তাহলে আমি যদি অ্যাপ্লাই করি four n plus two is to কত? সিক্স। তাহলে এন এর মান কত আসতেছে? ওয়ান আসতেছে। তাহলে এটাও কি আমার এরোমেটিক যৌগ, এটাও কি আমার এরোমেটিক কম্পাউন্ড। আশা করি এটা বুঝাইতে পারলাম। তাহলে যদি কোনো লোন পেয়ার অথবা পাই ইলেকট্রন হিসেবে গণ্য হবে কখন? যদি কোনো লোন পেয়ার ওই রেজোনেন্সের মধ্যে অংশগ্রহণ করে। আশা করি বুঝলা। পরবর্তীতে দেখো সাইক্লোবিউটাডাইন। সাইক্লোবিউটাডাইনের ক্ষেত্রে দেখো তো পাই বন্ড কয়টা আছে? দুইটা আছে। তাহলে তার পাই ইলেকট্রন কয়টা আছে? পাই ইলেকট্রন আছে তোমার চারটা। তাহলে four n plus two is to কত? ফোর। তাহলে এন এর মান কত আসতেছে? এন এর মান আসতেছে হাফ। তাহলে হাফ তো থাকা যাবে না, তাহলে এটা আমার কি? এটা আমার এরোমেটিক যৌগ নয়। পরবর্তীতে যদি দেখি সাইক্লোপেন্টাডাইন অ্যানায়ন, এটার নাম কি? সাইক্লোপেন্টাডাইন অ্যানায়ন। এখানে যদি আমরা লক্ষ্য করি পাই পাই বন্ড আছে কয়টা? দুইটা। কিন্তু এই যে অ্যানায়ন মানে কি? দুইটা ইলেকট্রন না, এই নেগেটিভ চার্জ মানে কি ইলেকট্রন তো। তাহলে এই ইলেকট্রনটা কি করতে পারে? তার রেজোনেন্সে অংশগ্রহণ করতে পারে, তার রেজোনেন্সে অংশগ্রহণ করতে পারে। তাহলে এখানে পাই ইলেকট্রন কয়টা হয়ে গেল বলতো? এখানেও পাই ইলেকট্রন হয়ে গেল আমার ছয়। তাহলে four n plus two is equals to six, n এর মান কত আসতেছে? এন এর মান আসতেছে ওয়ান। তাহলে এটাও কি আমার এরোমেটিক যৌগ।
তাইলে এই জিনিসগুলো প্রতি বছর মানে ঘুরে ঘুরে এই ভার্সিটি ওই ভার্সিটি আসতেছে, তোমরা যদি এই কয়েকটা একটু ভালো করে শিখো, প্রসিডিওর তো শিখছো, যে কোনো কিছু বের করতে পারবা। পরবর্তী দেখো সাইক্লোপেন্টাডাইন ক্যাটায়ন। এখানে দেখো ক্যাটায়ন মানে কি পজিটিভ চার্জ, মানে কি ইলেকট্রন অলরেডি দিয়ে দিছে, তার কাছে ইলেকট্রন নাই, তাহলে তার তো মূলত দুইটা পাই বন্ড আছে, দুইটা পাই বন্ডে পাই ইলেকট্রন কয়টা, দুইটা পাই বন্ডে পাই ইলেকট্রন হচ্ছে আমার চারটা, তাহলে four n plus two is equals এখানে ফোর, এন এর মান আসতেছে হাফ, তাহলে এটা কি আমার এরোমেটিক যৌগ না? আশা করি বুঝাইতে পারলাম। চলো আর দুইটা প্র্যাকটিস করি। একটা হচ্ছে আমার এটা যদি লিখি দেখি আমরা, দেখো এইটার মধ্যে দেখো তিনটা পাই ইলেকট্রন আছে, এখানে কিন্তু নাইট্রোজেনের লোন পেয়ার আছে, কিন্তু লোন পেয়ারের তো আর প্রয়োজন হচ্ছে না, এটা তো এবার নিজে নিজে কি করতে পারতেছে, রেজোনেন্স ঘটাইতে পারতেছে, তাহলে তার লোন পেয়ারের ভিতরে যাওয়ার দরকারই নাই। তাহলে তার পাই ইলেকট্রন কয়টা আছে, পাই ইলেকট্রন আছে ছয়টা, তাহলে four n plus two is equals হচ্ছে সিক্স, আর এন এর মান আসতেছে কত, এন এর মান আসতেছে ওয়ান। এখন কথা হচ্ছে কেউ কেউ বলবা যে ভাই এখানে পাই ইলেকট্রন আটটা কেন ধরলেন না, কারণ দেখো এই পাই ইলেকট্রন তো ভিতরে যাওয়ার প্রয়োজনই হচ্ছে না, বুঝা গেল? সরি এখানে তো এইচ আছে, পাই ইলেকট্রন এখানে, কেমন পিরিডিন বা পাইরিডিন। পরবর্তীতে দেখো ওইটা যদি লক্ষ্য করি, এখানে দেখো পাই ইলেকট্রন কয়টা আছে, পাই বন্ড আছে দুইটা, তাহলে পাই ইলেকট্রন চারটা, কিন্তু রেজোনেন্সের জন্য দেখো এখানে যে লোন পেয়ার আছে, লোন পেয়ার কিন্তু ইচ্ছা করলে রেজোনেন্স অংশগ্রহণ করতে পারতেছে, তাহলে এখানে পাই ইলেকট্রন কয়টা হবে, পাই ইলেকট্রন হবে আমার ছয়টা, তাহলে four n plus two is equals হচ্ছে সিক্স, এন এর মান কত আসতেছে ওয়ান, তাহলে এটা আমার এরোমেটিক যৌগ, তাহলে এটাও আমার এরোমেটিক যৌগ। আশা করি এরোমেটিক যৌগ কে হবে কে হবে না এই রিলেটেড প্রশ্ন আসলে তোমরা আর কোনো ভুল করবা না। তাহলে এই জিনিসটা আমাদের একদম ডান হইলো, আশা করি সবাই পারবা। তাহলে সকলেই ভালো থাকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।